আজকে একটি রেসিপি বানাচ্ছি। ফারিসা মোবাইল দেখতে দেখতে হঠাৎ করে বলল, ছোটো মা আমাকে এটা বানায় দাও। তো ওখানে লেখা ছিল স্পাইসি পটেটো নুডলস, তো আমি সেটাই করে নিচ্ছি। সাথে আমি কর্নফ্লাওয়ার এবং ময়দা দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে ময়ান করে নিয়ে আমি একটু একটু খামির নিয়ে এরকম লম্বা শেপ করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। একটু মোটা মোটা করে নিতে হবে, আবার এতটাই চিকন করতে হবে না যাতে করে ভেঙে যায়, মানে বেশি মোটাও না আবার বেশি চিকনও না। দেখতে পাচ্ছ ঠিক এরকম মোটা করে আমি এরকম লম্বাটে করে নিয়ে নিয়েছি।
햇살이 너무 좋았어. 그냥
এবার একটি প্যানে আমি পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেই পানির মধ্যে যে বেশিক্ষণ না 2 মিনিট রেখেছি, তারপর পানি থেকে তুলে নিয়েছি। এবার এটাকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হলে আর একটু শক্ত হবে, একটু নরম নরম ছিল। যাই হোক, এবার আমার মেন ইনগ্রেডিয়েন্টস যেটি আমি নিজে থেকেই বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি সয়া সস দিয়ে দিয়েছি পরিমাণ মতো, প্রায় 3 টেবিল চামচ পরিমাণের মতো হবে। আর এখানে 2 টেবিল চামচ পরিমাণের মতো টমেটো সস নিয়ে নিয়েছি। এবার আমি এখানে গোলমরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মানে যে যেরকম ঝাল খায়। আবার চিলি ফ্লেক্সও আমি দিয়ে নিয়েছি, তোমরা চাইলে রান্না করার যে মরিচের গুঁড়ো আছে না সেটা দিতে পারো। তারপর আমি যেটি দিয়ে দিয়েছি চিনি, আমার কাছে মনে হয়েছিল একটু সুগার হলে ভালো হয়, তো আমি একটু চিনি দিয়ে দিয়েছি। আর লবণও দিয়ে দিয়েছিলাম, লবণটা কম হয়েছে। সাথে আমি ধনে পাতা আর এই যে রসুন কুচি করে দিয়ে দিয়েছি। রসুন কুচিটা এই মিশ্রণে খুব ভালো কাজ করে, মানে এতটা টেস্টি নিয়ে আসে। তো আমি এখানে কাঁচা রসুনও দিয়েছি, আবার তেলের মধ্যে গরম করেও দিব, সেটাও দেখিয়ে নিব। বেসিকলি চায়না বা কোরিয়ানের খাবার কিন্তু অত মজা না। তারপর আমি আমার রেসিপি আমার মতো করে ফলো করেছি। ফারিসা যেই মোবাইলে দেখেছিল না ওটা পুরোপুরি ফলো করিনি, এতে করে খাওয়াই যেত না। যাই হোক, আমি ফ্রাই প্যানে তেল এবং রসুন কুচি গরম করে নিচ্ছি। আর এদিকে মনে হয়েছিল এটা একটু বড় বড় হয়েছে, তো আমি একটু কেটে নিচ্ছি, তোমরা চাইলে আস্তেও নিতে পারো। এবার যে বাটিতে সার্ভ করেছি সে বাটিতে তো নিয়ে নিয়েছি। আর ওই যে রসুন আর তেল গরম করেছি না, সে মিশ্রণটি ঢেলে দিলাম। সে মশলা মানে সস বানিয়েছি সেটার মধ্যে গরম গরম আমি সেই আলু আমি সেদ্ধ করে এরকম কেটে নিয়েছি, মানে নুডলস আকারে কেটে নিয়েছি, সেটার উপর ঢেলে দিয়েছি। এবার মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো এভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। ফারিসা মোবাইল ঘাঁটতে ঘাঁটতে না আমাকে দেখালো যে ছোটো মা, আজকে ইফতারে আমাকে এটা করে দাও। তো আমি চিন্তা করলাম খুবই ইজি এবং এটা আমি আরও ভালো করে বানাতে পারবো। তো ওই চিন্তা করে আমি রিস্ক নিয়ে নিয়েছি এবং খেয়ে কিন্তু সবাই খুব ভালো বলেছে। সবাই বলতে ইফতারের সময় ফারিসা আমাদের সবাইকে খাওয়াই দিল, তো আমাদের সবার কাছে ভালো লেগেছে। স্পেশালি সসটা কিন্তু খুব মজা হয়েছে। আর এই যে আলুর যে নুডলসগুলো দেখতে পাচ্ছ, এটা এতটাই টেস্টি হয়েছে না, ভেতরে একদম মশলাগুলো পৌঁছেছে, যার কারণে খেতে আরও টেস্টি মনে হয়েছিল। তোমরা ট্রাই করতে পারো, তোমাদের কাছে ভালো লাগবে। তো আমি এই জিনিসটি আজকে ফার্স্ট বানিয়েছি, এটার নাম হচ্ছে স্পাইসি পটেটো নুডলস। তো তোমরা সার্চ দিয়ে দেখো আর আমার রেসিপিও ফলো করো। আমি তোমাদেরকে বলেই দিয়েছি কিভাবে বানাতে হয়। লাস্টের দিকে সেসিমি দিয়ে গার্নিশ করে নিয়েছি, ওপরে একটু ধনিয়া পাতা কুচি দিয়েছি। খাবারের আগে যেটি করতে হবে, জাস্ট ওভেনে 1 মিনিট গরম করে নিয়ে করলেই হয়ে গেল।
ফারিসা সবগুলো শেষ করলো। কেমন হয়েছে ফারিসা?
ভালো হয়েছে, অনেক মজা হয়েছে।
এটা কি বল, কি খেয়েছো তাহলে বলো?
এটা স্পাইসি, কি জানি বলো এটাকে?
Potato noodles.
Spicy potato noodles. আমার দাদু কিনে দিয়েছে আমাকে পকি, আর এইটা হলো গিয়ে এটা আমার মা কিনে দিয়েছে আমাকে। এই যে এইটাও দাদু কিনে দিয়েছে, এই যে এটা।
হ্যাঁ।
যাই হোক, এভাবে ফারিসের সাথে আমরা সবাই আজকে ইফতার করেছি। আর ফারিসা তো সেই স্পাইসি পটেটো নুডলস খেয়ে তো তার মানে খুব ভালো লেগেছে এবং আমি যে করতে পেরেছি আমাকে ধন্যবাদ জানিয়েছে।